বলতে বলতেই ঠান্ডাটা জাঁকিয়ে পড়ে গেছে। নমস্কার, Sima village cooking এ আরো একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। সকল দর্শক বন্ধুদের জানাই শীতের উষ্ণ শুভেচ্ছা। তো কাছে দূরে সকল দর্শক বন্ধুদের শুভ শুভকামনা রইল। আর এখন সকাল সকাল উঠে পড়েছি, একদম চারিদিকটা কুয়াশায় ঢাকা। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের একটু বন্ধু হবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এখন যাব রান্নাঘরে। সকাল সকাল কতটা তাড়া থাকে আমাদের যারা নিয়মিত দর্শক সবাই জানে। তো আজকে ভাত তরকারি, ভাত হবে না, আজকে হবে পালং পরাঠি আর হচ্ছে আলু কষা। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো এখন চলে যাব রান্নাঘরে। এখানে মূলো গাছগুলো কি সুন্দর হয়েছে দেখেছো? পালং শাক।
এগুলো মনে হচ্ছে লাল মূলো,
হ্যাঁ, এগুলো লাল মূলোই হবে।
ভালো হয়েছে।
হ্যাঁ
আর পাশে কিছু চারা দিয়েছে, টমেটো চারা। আর এখানে লাল লাল শাকই।
হুম,
সকালে আমরা অনেকটা দূরে এসেছিলাম ভিডিওটা শুরু করতে।
এবার বাড়ির দিকে যাচ্ছি দুজনে।
আমাদের দুজনের গায়ে সোয়েটার রয়েছে। আজকে বেশ ভালোই ঠান্ডা লাগছে সকালে,
আমি কিন্তু টুপি পরিনি, আয়ুষের বাবা কিন্তু বড় একটা টুপিও পরেছে।
ঠান্ডা আছে সকালে।
এখন গিয়ে আয়ুষকে তুলবো, ওর পড়তে দিয়ে আসবে, তারপরে রান্না শুরু হবে।
আমি সোয়েটারটা শুধু সকালে পরে গায়ে দিই, আর সেই রাত সাড়ে নটার পরে।
তুমি ট্রেনে আসো বলে তখন গরম লাগে, ট্রেন থেকে নেমে যখন পিয়ালি আমাদের বাড়ির দিকে ঢোকা হয় তখন মানে ঠান্ডা পরিবেশটা পাওয়া যায়। তার আগে ওদিকে কিন্তু ঠান্ডা লাগে না ট্রেনের ভিড়ে।
আমি সকালে শুধু গায়ে দিয়ে থাকি, ডিউটি যাওয়ার সময় খুলে দিই, এবার সেই রাত সাড়ে নটার সময় এসে গায়ে দিই। এবারে কিন্তু সারাক্ষণ গায়ে দিতে হবে, সেই ঠান্ডা এসেছে।
এবার ব্যাগে করে নিয়ে যেতে হবে।
এই গাছের পেঁপেগুলো খুব ধরেছে, দেখো
আমাদের একটা ধরে দম হয়ে গেছে।
অনেকগুলো পেঁপে আছে গাছে।
হ্যাঁ বাবু,
এই তো আয়ুষ।
ও গরম জল, গরম জল দেখো,
আয়ুষের আজকে কি পরীক্ষা আছে?
ইতিহাস, সব মুখস্থ ইতিহাস।
ইতিহাস। আজকের একটা, পরের দিন
ইতিহাস, ভূগোল,
ভূগোল হলে দুদিন রেস্ট দেবে শনি রবিবার, তাই তো?
তারপর বিজ্ঞান,
হ্যাঁ,
তারপর জিকে, কম ড্রয়িংটা কে দেবে?
তারপর জিকে, তারপর কম্পিউটার, তারপর
হ্যাঁ
তারপর ছুটি তো কম্পিউটার একদিনে।
হ্যাঁ, তো ড্রয়িংটা বলো। চার দিন আছে আজকের হয়ে, মানে ওই সপ্তাহে চার দিন, বৃহস্পতিবারে ছুটি হয়ে যাবে, তাই না?
আর দুটো পাঁচকে নিয়ে আর একটা পরীক্ষা দেবে, দুদিন রেস্ট দেবে আবার।
হ্যাঁ, কালকের হলে একদিন, এক দুদিন রেস্ট, তারপর আবার চার।
হ্যাঁ,
নতুন সাবজেক্ট গুলো আসে, আমি পুরানো সাবজেক্ট গুলো কঠিন।
পালং পরাঠির পালং শাকগুলো বেছে নেবো। পালং শাক এইগুলো বাচ্চা বাচ্চা,
দু রকম ছিল, ছোট বড়। বলছে ছোটটা ভালো, বড়টা একটু তিতো হবে।
হুম,
তা পাচ্ছিলাম না, রাতের শেষে তো সব রকম মিলিয়েই নিয়েছি।
ভালো করেছে।
ছোট দুটো পেয়েছি ভালো, ছোট ছোট
চারা পালং শাক এগুলো।
পাতাগুলো ভালো, মোটা মোটা। দেখো
হুম, বাবু আমি পালং শাকটা বাছতে লাগি, তুমি বাবুকে দিয়ে এসো, তারপরে বাকি কাজ হবে।
আয়ুষ রেডি হয়েছো?
হুম, রেডি হয়ে গেছে। এই সকালবেলা যতই বলি কিছুই খাবে না, সাড়ে আটটায় এসে খাবে। তুমি ওর আগে দিয়ে এসো, যাও
আয়ুষ এসো, সাইকেল এসো, ওঠো তুমি।
উঠে পড়ো। আয়ুষ তো সারা বছর আমার সঙ্গে কষ্ট করে হেঁটে হেঁটে যায়, এই পরীক্ষার কদিন একটু সাইকেল পায় বেচারা।
তুমি সাইকেল চালাতে পারো না তো তুমি হেঁটে হেঁটে নিয়ে যাবে না, কি হবে? শেখো সাইকেল চালানো।
ওই ফাঁকা মাঠে গিয়ে শিখবো করে।
হ্যাঁ হ্যাঁ,
সবাই সকালবেলা বাচ্চাকে পড়তে দিতে যাচ্ছে, বাবু গেছিল উল্টে প্রায়।
আয়ুষ টাটা করে দাও আমাকে।
টাটা। পালং শাকগুলো বেছে এবার কুচে নিচ্ছি। পালং শাকটা কুচে নিয়েছি, এখন চুপড়েতে তুলে ধুয়ে আর জল সরাতে দেবো।
একটু দোকানে যাব ময়দা আনতে।
বহুদিন পরে দরজা দিয়ে বেরোলে। আমাদের দোকানটা কিন্তু ভালো,
ওইখানে গেলে দোকান অনেক দূর,
এখানে সব পাওয়া যায় কাছাকাছি।
ওখানে আমি একটা দোকান করব।
হ্যাঁ হ্যাঁ, ফাঁকা টাইমটা দোকানে তাই থাকবে।
বাচ্চারা সব খেলা করতে যায়, আমার দোকানে খাবার খাবে।
ঠিক। বকটা মাছ খুঁজে যাচ্ছে দেখো,
হ্যাঁ, মাছ খুঁজছে, জল কমে গেছে না, সাদা ধপধপ করছে, দেখো যেন সবে কেচেছে জামাটা।
হেভি সাদা
হ্যাঁ, একদম গায়ে কোনো নোংরা লাগবে না, ওপরে ওপরে উড়ে উড়ে বেড়ায় না, কি ধরেছে খাচ্ছে। সেদিনে আমি এখান থেকে হিমচে শাক তুলে রান্না করেছি, আর আমার মাসি ভিডিওটা দেখে বলছে আমি তোদের বাড়ি গেলে আমি ওইখান থেকে আগে হিমচে শাকের ডাঁটা তুলে খাবো।
এই শাক।
হ্যাঁ, বলছে কি সুন্দর হয়েছে, তুই কি সুন্দর তুলে রান্না করলি, প্রচুর হয়েছে। ওদের ওদিকটা নোনা জায়গা, হয় না সেরকম। আর যাবে কে, মেন সমস্যা অনেকটা দূর তো, ঝড়। ও পিসি, এক কিলো ময়দা দাও।
আজকে শীতে কুয়াশা ভালোই দিয়েছে,
রোদ ছেড়েছে কিন্তু ঠান্ডা আছে সকালবেলা। পিসিও আমার মতো সোয়েটার মাফলার সব খাটিয়েছে।
এখন সবাইকে সোয়েটার চাপাতে হবে। এ বকটা ধরতে পারবে? ধরে পুষবে?
এমনি তাহলে না বলতে ভিডিও করলে তো না বলতে পারবে না, কি জায়গায় এত। আমি একবার লাগিয়ে এলাম, আমি এক সাঁজ না দু সাঁজ। চন্দনা হ্যাঁ নিচ্ছি নিচ্ছি, মাপছি।
হ্যাঁ,
সূর্যটা ডগমগ করে উঠেছে পুরো আমার মুখের সামনে। এই বড় বউ, আমার সোজা সোজা উঠেছে কেন?
কি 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 নিয়েছে?
ময়দা নিয়েছে, একটু ম্যাগি মশলা নিয়েছে।
ও
এটা আলু কষাতে দিলে খুব ভালো লাগে টেস্টটা। যতটা প্রয়োজন ততটা ময়দা গামলির মধ্যে নিয়ে নিয়েছি। এখন মাঝখানটা ফাঁকা করে একটু লবণ, তেল, ময়াম দিয়ে নেব। লবণ, সাদা তেল।
পালং শাকটা ধুয়ে জল সরাতে দিয়েছিলাম,
ওটা বেটা নিলে ভালো হতো না?
বেটে নিলেও ভালো হয়, এইভাবেও ভালো হয়। তো আমি আজকে বেটে দেবো না, এইভাবেই দেবো।
বানাও।
পালং শাক দিয়ে আগে শুকনো ময়দাটা ভালো করে ঠেসে নেব, নিয়ে যেটুকু জল লাগবে সেটুকু দেব। সব কাশির আওয়াজ কি! এবার কেমন দেখতে লাগছে। অল্প অল্প করে জল দিয়ে মাখিয়ে নেব।
এই তো পালং শাক দেখা যাচ্ছে আবার।
দেখা যাচ্ছে না?
হ্যাঁ, এই তো পরোটার সিস্টেমে চলে এসেছে।
হুম, আসবে না। একটা ডো বানিয়ে নিয়েছি, এবারে একটু সাদা তেল গায়ে লাগিয়ে আর চাপা দিয়ে রেখে দেব। সাদা তেল গায়ে একটু লাগিয়ে নিয়েছি।
এখন তো বিরাট দেখতে হয়েছে।
বিরাট দেখতে হয়েছে না? ছাপা ছাপা হয় এইভাবে করলে, আর বেটে দিলে পুরোটাই সবুজ হয়। ঢাকা দিয়ে রেখে দিয়ে এখন আলু কেটে নেব। কাঁটার সঙ্গে ছুটে পারা মুশকিল সকালবেলা। আটা মাখিয়ে মাখিয়ে ঘড়ির দিকে তাকাতে তাকাতে দেখছি সাড়ে সাতটা বেজে গেছে।
তাও আমি কদিন আধা ঘন্টা একটু চেয়ে নিয়ে এসেছিলাম বলে, না তো বিরাট চাপ হয়ে যেত।
বিরাট চাপ, মানে পেরেই উঠতাম না। সামনের এরকম বৃহস্পতিবার আয়ুষের পরীক্ষা শেষ, মানে আমার পরীক্ষা, আয়ুষের হচ্ছে না পরীক্ষা। আলুটা একটু মোটা করে কেটে নেব। আলু কেটে নিয়েছি, এবার পেঁয়াজ আদা রসুন সব কেটে নেব। উনুনটা সুন্দর জ্বলেছে, এখন আর উনুন ধরাতে কষ্ট হয় না খুব একটা।
বর্ষার সময় বেশি সমস্যা হয়, চতুর্দিকে জলে ভিজে থাকে, কাঠ যেমন নরম থাকে।
হ্যাঁ, আদা রসুন কোরনে কুড়ে নেব। শিলনোড়া আর বের করার টাইম নেই, বাটলে তো একটু বেশিই ভালো হয়।
কড়াইতে তেল দিয়ে দেব। এখনো পরোটার জন্য তাওয়া রেডি করতে পারিনি, তার জন্য পরোটা বেলতে শুরু করতে পারিনি, ওই জন্য তাওয়া বসাইনি।
হুম,
আলুটা ভাজতে দেব। আলুটা সেদ্ধ করব না, কাঁচা আলুটাই কষা করব। লবণ, সামান্য হলুদ। ময়দাটা এবারে বেলে নেব। ভালোই কিন্তু নরম হয়েছে পালং শাক। আগে যেন মনে হচ্ছিল অনেকটা, এবার কিন্তু কম লাগছে। আলুটা ভাজা হয়েছে, গামলিতে নিয়ে নেব। তাওয়াটা বসাচ্ছি, আবার তুলে রেখে দিচ্ছি। পরোটাটা বেলবো সময়ই পাচ্ছি না। কড়াইতে তেল ছিল আলু ভাজার, আর একটু দিয়ে দিলাম। গোটা জিরে, রসুন কড়াটা আগে দেবো, রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়াটা খুব দরকার। রসুনের কাঁচা গন্ধ যদি তরকারিতে পাওয়া যায় তা পুরো তরকারির স্বাদটাই নষ্ট হয়ে যায়, খাওয়ার ইচ্ছাটাই চলে যায়। আদা কোড়া, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা, লবণ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য জল। পরোটাটা বেলতে সময় পাচ্ছি না, এত তাড়াহুড়ো হয়ে যাচ্ছে। আয়ুষ তো পরোটা দেখলে খুব খুশি। আজকে শাকের পরোটা কি করে দেখি। বাবাতে আগে দিই। পরোটাগুলো একটু মোটা মোটা নাম বেললে একদম রুটির মতো হয়ে যায়। একটু মোটা থাকলে পরোটা ভালো লাগে। চেপে চেপে একটা মেলার থেকে একটা রুটি চাপা, পরোটা চাপার ওই ইয়ে কিনে দেবে কাঠের।
পরোটা বেলা হয়েছে এটা?
না, আর একটু বেলবো। পরোটা কষিয়ে নিয়েছি, এবার আলুটা দিয়ে আর একটু নেড়ে চেড়ে নেব। এবারে জল দিয়ে দেবো।
বড় দুটো হাঁস যাচ্ছে কাদের গো?
পাশাপাশি একটা ভাজা হয়েছে, তুলে নেব। বাকিগুলো সব ভেজে নেব।
সবগুলো এইভাবে ভেজে নেব।
হেভি হয়েছে পরোটা। এই তুমি পরোটা ভাজতে লাগো, সাড়ে আটটা বাজে, বাবুকে আনতে যাই।
হ্যাঁ যাও, তুমি যাও, চলে যাও। একটু রসা রসা থাকবে, না হলে মশলাটা দিয়ে দেবো। পেঁয়াজ রসুন ছাড়া যেদিন আলুর তরকারি হয় সেদিনও কিন্তু ম্যাগি মশলা দিলে ভাল লাগে। আজকের আমি পেঁয়াজ রসুন দিয়েছি, তাও একটু ম্যাগি মশলা দিলাম। আর ও বাবা দেখো কি বানাচ্ছি, কি বানাচ্ছি।
মা কি বানাচ্ছ? পালং পরোটা। মা পালং পরোটা আমার প্রিয়,
হ্যাঁ তুমি কেসে কেসে এখন আর খেতে চাচ্ছ না কিচ্ছু, একটু নতুন কিছু বানালাম আয়ুষের জন্য।
হেবি মজা করে খাবো।
আচ্ছা ঠিক আছে, তুমি কটা খাবে বলো না?
তিন চারটা।
তিন চারটে?
হ্যাঁ,
ঠিক আছে, তিনটে আর চারটে, সাতটা খাবে আয়ুষ।
চারটে স্কুল নিয়ে যাবো, চারটে তিনটে আমি খাবো।
স্কুলে তো এখন নিয়ে যাওয়া যাবে না।
কেন কেন
স্কুলে পরীক্ষা তো,
কেন টিফিন নিয়ে গেলাম কেন?
না এখনো নাকের ওপরে কথা, সর্দিটা যে কি করে সারাবো আমি বুঝতে পারি না। তরকারিটা হয়ে গেছে, ঢেলে নেব।
পালং পরাঠি দাও।
পালং পরাঠি দেবো, দেখো বাবা।
ওষুধটা খাচ্ছি।
খাও খাও। থালা আর হাতা নিয়ে এসে বসে আছে। ওষুধটা আজকের একা একা খাচ্ছে, এমনি দিন নামি না দিলে খায় না। নাও খেয়ে নাও। হয়েছে? এটা কোথায় রাখ? আচ্ছা এখন থাক, তুই এটা খা। নে।
ওষুধটা এক জায়গায় রেখে দাও, উপরে রেখে দাও।
অনেকক্ষণ তো খাবার জন্য এ করছে, হাতা আর থালা এনে বসে আছে। গরম যথেষ্ট বাবা। নাও, আরো ছোট করে দেওয়ার দরকার। হুম,
হুম, বুঝিস?
খাও খাও, আস্তে আস্তে খাও।
হ্যাপি টেস্ট, খাও খাও।
তুমি চান করতে যাবো, খা।
আয়ুষ, তুমি কটা খেয়েছো?
হুম, দু নম্বর খাচ্ছি।
দু নম্বর।
হ্যাঁ,
কটা খাবে আর? হ্যাঁ,
দুপুরে আর দুটো খাবো।
দুপুরে দুটো খাবে?
হুম,
আমি দুটো নিলাম।
আমরা শেষমেশ ঘর পূজার দিন ঠিক করেই ফেললাম। হেভি হয়েছে। হুম,
হুম,
তরকারিটা হেভি টেস্ট হয়েছে। তরকারির নাম কি দিয়েছে আজকে?
পালং পরোটা
তরকারি তরকারি আলুর
আর তরকারি।
আলু কষা।
চপ নর্মাল হাতে দাও।
হুম, নর্মাল তো, নর্মালই তো
হুম হুম নর্মাল হলে এত টেস্ট হবে না।
সে হবে না, দেখতে নর্মাল।
তো আলুগুলো তো মাংস কষার মতো হয়েছে।
হ্যাঁ,
টেস্ট।
মাংস পাচ্ছ দুই এক পিস আয়ুষ?
হুম,
আমি তো মনে করছি এটা মাংসের আলু।
জলদা। বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।